সুন্দর সুন্দর আনস্টিচ পার্টি ড্রেস ঈদের জন্য একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। কোথায় থেকে পাবেন সেটা বলে দিই, গার্লস ফ্যাশন ওয়ার্ল্ড, এখান থেকে পেয়ে যাবেন। আমাদের ভাইয়া আছে আমাদের সাথে। ভাইয়া, এই ড্রেসটার দাম কত পড়বে?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা আনস্টিচ ভার্সন।
আঠারোশো পঞ্চাশ টাকা। আর এই ড্রেসটা তো মানে স্টিচ ড্রেসও আছে, দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ, স্টিচটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ,
আর এটার দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
আমরা একটুখানি এটার সালোয়ার ওড়নাটা দেখবো। এটা হচ্ছে ওড়নাটা, আর সালোয়ারটা একটু দেখবো। এটা হচ্ছে সালোয়ার।
সালোয়ারটা থাকবে, এটা সালোয়ারটা, হ্যাঁ
ওকে, ড্রেসের দাম হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা
চাইলে মা মেয়ে দুজনে নিতে পারবেন। যেমন ধরেন যারা একটু হেলদি, ধরেন মেয়ের জন্য আপনি স্টিচটা নিলেন আর মায়ের জন্য এটা নিয়ে নিলেন, আপনি আপনি টেইলার থেকে বানায় নিলেন।
আনস্টিচ। হ্যাঁ মানে
ওয়াও, এই ড্রেসটা কি সুন্দর ভাইয়া। এটার দাম কত আসবে?
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। এটা কি ভাইয়া ছোট ভার্সন আছে, মানে রেডিমেড আছে?
না না না, এটা রেডিমেড না, আনরেডি।
এটা রেডিমেড না। এটা ওনার সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কাজটা কি সুন্দর, কাজটা কি সুন্দর, জাস্ট ওয়াও।
এটা হচ্ছে ওনাটা,
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, আর এটা হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দর।
এটা হচ্ছে সালোয়ারটা।
দাম কিন্তু হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
আমি এই ড্রেসটা একটু দেখবো। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা কিন্তু হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ। সালোয়ার ওড়নাটা দেখাবো।
এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, আর সালোয়ারটা দেখাচ্ছি।
সালোয়ারটা হচ্ছে এটা।
এটা হচ্ছে সালোয়ার। এরপর কি কালার আছে দেখাই। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনারা কিন্তু ঢাকা ঢাকা এটা হচ্ছে নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স ভবনের তৃতীয় তলা বিশ নম্বর দোকান থেকে সরাসরি এসে কিনতে পারবেন।
জি জি জি,
আর অনলাইনে চাইলে অনলাইনেও কিনতে পারবেন। ভাই, এই ড্রেসটা তো দুর্দান্ত, এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা। এটার ওড়না সালোয়ারটা দেখবো।
এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা ওয়াও, ওড়নাটা কি সুন্দর।
এটা হচ্ছে সালোয়ারটা।
এটা হচ্ছে সালোয়ার, খুব সুন্দর। সতেরোশো পঞ্চাশ।
জি জি জি,
আচ্ছা, এরপরেরটা দেখাচ্ছি। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, সি গ্রিন কালার। আচ্ছা, এটার ওড়না সালোয়ারটা দেখাই।
জি জি,
এটা ওড়নাটা অনেক সুন্দর, একটু খুলে দেখাই।
তো
ওয়াও, ওড়নাটা কিন্তু আসলেও দারুণ। এটা হচ্ছে ওড়না। আর আমরা সালোয়ারের কাপড়টা দেখাই। এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ার নিচে পাইপের কাজ করা দেওয়া থাকবে।
দাম কিন্তু হচ্ছে মাত্র দাম কিন্তু হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট ড্রেস দেখাবো। আমি এই ড্রেসটা দেখাচ্ছি। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার ওড়নাটা দেখাবো। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটার ইনারের কাপড় কিন্তু সালোয়ারের সাথে দেওয়া আছে। ড্রেসটার কালারটা এত সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার ওড়নাটা দেখবো ভাই।
সালোয়ার ওড়নাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে,
ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট, আর সালোয়ারটা সালোয়ারটা ম্যাচিং।
সালোয়ারটা ম্যাচিং। হ্যাঁ,
আচ্ছা, তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে এই সুন্দর ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা তো বলেছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স ভবনের তৃতীয় তলা বিশ নাম্বার শপ।
বিশ নম্বর সব
আপনারা কিন্তু গার্লস ফ্যাশন ওয়ার্ল্ড থেকে এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন।
পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা আনস্টিচ এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে গার্লস ফ্যাশন ওয়ার্ল্ড থেকে। আমি সালোয়ার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ইনারের ফ্যাব্রিক্সটা কিন্তু দেওয়া থাকবে। এই দেখেন, এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না।
জি,
ওড়নার প্যানেলটা যে কি সুন্দর, ওড়নার প্যানেলটা কিন্তু দুর্দান্ত। আমি নেক্সট কালেকশন দেখাবো। ওয়াও, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। গলার প্যানেলের কাজটা কিন্তু দুর্দান্ত। এটা সালোয়ার ওড়না। ভাই এটার দাম কত আসবে?
এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা কি একবার, এটা কি ইনারের না শুধু সালোয়ারের একসাথে দেওয়া আছে?
স্যালোয়ার ইনার দুইটাই দেওয়া আছে। জি,
আর এটা ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা পুরো ওড়নাটা জুড়ে কিন্তু কাজ করা, খুব সুন্দর। প্রাইস, প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ।
অনলি পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা।
এত সুন্দর ড্রেস পনেরোশো পঞ্চাশ। এই ড্রেসটা দেখাচ্ছি, এই ড্রেসটা অনেক সুন্দর।
জি
ওয়াও, এটা তো পুরো আমার মেয়ের গারারা স্টাইলের। এটা নিলে তো মা মেয়ে দুজনে ম্যাচিং করে পড়তে পারবো।
জি জি,
এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা বলে দেই চোদ্দশো পঞ্চাশ।
পনেরো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে সালোয়ার।
যে অন্যটা,
আমি ওড়নাটা একটু মেলে দেখাচ্ছি। আমরা ঝটপট অনেকগুলো দেখিয়ে দেবো, আপনারা একদম মন ভরে দেখতে পারবেন। নেক্সট, এই যে গায়ে হলুদে পরার জন্য এইগুলা যদি ভাই এগুলো কত পিস দিতে পারবেন সর্বোচ্চ অনুষ্ঠানের জন্য?
এটা সর্বোচ্চ পঞ্চাশটা যা যত যত পিস লাগবে আমাদেরকে জানালে আমরা ওটা বানিয়ে দিতে পারবো।
জানালে আমরা ওটা অ্যারেঞ্জ করে দিতে পারবো। তবে ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে অর্ডার প্লেস করতে হবে।
জি জি
বাকি টাকাটা আপনারা প্রোডাক্ট যখন নেবেন তখন বাকি টাকাটা পে করতে হবে।
জি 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 হ্যাঁ, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে? ষোলোশো পঞ্চাশ। একদম পুরা গায়ে হলুদের পারফেক্ট কালার।
জি জি,
আর হলুদ কালার অনেক আপুরাই খুব পছন্দ করেন, তাদের জন্য এটা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এটার অন্যটা,
ওড়নার প্যানেলটাও খুব সুন্দর। আমি নেক্সট কালেকশন দেখাবো। ওয়াও, এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। ভাইয়া এটার প্রাইস কত আসবে?
এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা,
এটা আসছে সতেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর কাজ করে। সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে সালোয়ার। আর ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। এটা কিন্তু পার্পল কালার, ড্রেসটা কিন্তু পার্পল কালার, খুবই সুন্দর পার্পল কালার। দাম হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি। ওয়াও ভাইয়া কি সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস কত ভাইয়া?
এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো। একটু ধরতে হবে ভাই, একটা ছবি নিয়ে নেই। অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, সালোয়ার ওড়না কোনটা?
এই যে সালোয়ারটা।
এটা হচ্ছে সালোয়ার। ওড়নাটা তো পুরো পাকিস্তানি প্যানেলের মতো করে করা, খুবই সুন্দর, খুবই নাইস ড্রেস।
জি,
এগুলো তো রেডি ড্রেস হয় না, এগুলো আনস্টিচ হয়।
না না, এগুলো আনস্টিচ।
আচ্ছা, এরপর একটা দেখাই। তো এই দেখেন, এটা কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস আসতেছে, এটা মানে পার্পল ড্রেসটা দেখছি যেটা, ওটারই আরেকটা কালার।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, সরি, এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
জি জি,
এই দেখেন, আপনি ধরেন এটা নিলেন, আপনার মেয়ের জন্য আবার এই যে এরকম একটা আছে, ম্যাচিং করে নিতে পারলেন।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিতে পারবেন।
এটা রেডি থাকবে। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। আর এটা আসতেছে সতেরোশো পঞ্চাশ। ওটা যে রেডি করা, এই জন্য কিন্তু দামটা একটু বেশি আসতেছে, একশো টাকা।
জি জি জি, একশো টাকা বেশি। হ্যাঁ
তো একশো টাকা দিয়ে বানাইতে পারবেন ড্রেস, মিনিমাম সাতশো টাকা লাগবে।
জি, মিনিমাম, হ্যাঁ, সাতশো সাত আটশো টাকা মজুরি নেয়।
যেগুলা ইনার সহ বানাইতে ওগুলো সাত আটশো টাকা মজুরি নিয়ে নিয়ে নেয়, কোনো কোনো জায়গায় এক হাজার বারোশো টাকাও নেয়।
জি,
তো যাই হোক, এই যে দেখেন, এই ড্রেসটার দাম হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
তো স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারবেন। আর ভাইয়াদের দোকান হচ্ছে বিশ্বাস বিল্ডার্স ভবন, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স ভবন, দ্বিতীয় তলা তিরিশ বিশ নাম্বার শপ, তৃতীয় তলা বিশ নাম্বার শপ।
জি জি, বিশ নম্বর শপ। জি জি।
সুন্দর ড্রেসটা, এটা নাকি সতেরোশো পঞ্চাশ টাকা। দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক নাইস, অনেক নাইস। এটা হচ্ছে কামিজ, ইনার থাকবে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
জি জি, ইনার থাকবে। জি
তো ভাইয়া এটার সালোয়ার ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে সালোয়ার আর এই যে ওড়না। সালোয়ারের সাথেই তো ভাই ইনার ফ্যাব্রিক দেওয়া না, এক্সট্রা কিচ্ছু কেনা লাগবে না, সেটের ভিতরে সব দেওয়া থাকবে।
জি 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 না,
ওকে ওকে, নেক্সট কালেকশন দেখবো।
সব কিছু দেওয়া থাকবে। দেখ,
ওয়াও, এই ড্রেসটা কি সুন্দর ভাইয়া, এটার দাম কত আসবে?
এটা আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। দেখেন এটা অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা, মেরুন কালারের, আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা সালোয়ার ওড়না দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর।
জি
আচ্ছা নেক্সট কালেকশন দেখবো। ওয়াও, এইটা তো ল্যাভেন্ডার কালার ড্রেস, খুবই সুন্দর, এবং নিচে যে প্যানেলটা কাট ওয়ার্কের, খুব সুন্দর।
জি, এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
ভাইয়া এটার দাম কত আসবে? আঠারোশো পঞ্চাশ টাকা।
জি
এটা হচ্ছে হাতার ফ্যাব্রিক্স, সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক্স আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার প্যানেলটা দেখেন কতটা সুন্দর, ওড়নার প্যানেলটা কিন্তু দুর্দান্ত। একটু মেলে দেখাবেন ভাইয়া?
জি,
ওড়নার প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, কালারটাও কিন্তু I soothing colour, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
নেক্সট কালেকশন, দামটা বলে আবার পরবর্তী কালেকশন দেখাবো। দামটা কত?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। এই ড্রেসটার প্রাইস কত হবে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার ওড়নাটা দেখা, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে কন্ট্রাস্ট, ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে হবে।
ওনাটা কন্ট্রাস্টের মধ্যে। জি
আচ্ছা ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট। আচ্ছা আমি সালোয়ারটা দেখাচ্ছি, এটা কিন্তু অ্যাকুরেট, মানে মেরুন হইলেও কিন্তু একটু গোলাপ কালারের মধ্যে, অ্যাকুরেট যে গোলাপের যে কালারটা হয় না, মেরুন না ম্যাজেন্ডা, ওরকম একটা কালার, খুব সুন্দর।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হুম হুম হুম, এটা ড্রাগন কালার বলতে পারেন।
নেক্সট, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, খুবই সুন্দর। তো আমি এই যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। আচ্ছা এটার প্রাইস কত আসবে ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা আমরা এটা সালোয়ার ওড়নাটা দেখাই, ওড়নাটার প্যানেলটা কিন্তু দুর্দান্ত, জাস্ট দেখেন আপনারা, এই যে আমি এভাবে দেখাই, এই যে দেখছেন ওড়নার প্যানেলটা কত সুন্দর, এটা হচ্ছে সালোয়ার। আচ্ছা আমরা নেক্সট কালেকশন দেখাই, দাম হচ্ছে
এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু দারুণ একটা ড্রেস, এটা মনে হয় পিঙ্ক একটা ড্রেস আমরা দেখাইছিলাম একটু আগে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটার প্রাইসটা কত ভাইয়া? সতেরোশো পঞ্চাশ। সালোয়ার ওড়না দেখাবো। তো এটা হচ্ছে ওড়নার প্যানেলটা খুব সুন্দর, আর এটা হচ্ছে সালোয়ার, প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। আর একটা কালার
আচ্ছা দেখাচ্ছি, খুলে দেখাই। ওয়াও, আমি এই ড্রেসটা দেখাই, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আপুরা না নিয়ে পারবেন না আমি জানি। এটার প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ, মানে চোখ লেগে যায় এত সুন্দর কালার।
সতেরোশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার।
আচ্ছা আমি ওড়নার সালোয়ারটা দেখিয়ে দিই, ওড়নার প্যানেলটা দেখে, ওড়নার প্যানেলটা কত সুন্দর, ওড়নার প্যানেলটা জাস্ট দেখেন কত সুন্দর।
ওনাটা দেখাই,
আচ্ছা আর আমরা সালোয়ারটা দেখবো, ওড়নার প্যানেলটা দেখছেন?
সালোয়ারটা থাকবে
হ্যাঁ সালোয়ারটা দেখাচ্ছি, প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। আমি সালোয়ারটার ওড়নাটা দেখাই, ভারী সিকোয়েন্সের কাজ, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না।
বাড়ির সিকোয়েন্সে কাজ করা। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর ড্রেস কিনতে পারবেন। আর ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স ভবন, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স ভবন, এটা হচ্ছে তৃতীয় তলা বিশ নাম্বার শপ।
সুন্দর ড্রেসটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঈদ বা যে কোনো পার্টি রিসেপশনে যাওয়ার জন্য বেস্ট। হ্যাঁ, এটা ড্রেসের প্রাইস কত আসবে?
এটা পনেরোশো পঞ্চাশ টাকা অনলি,
পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ইনারের ফ্যাব্রিক্স, কামিজের ফ্যাব্রিক্স, হাতার ফ্যাব্রিক্স সব দেওয়া। এটা হচ্ছে ওড়নার প্যানেলটা দেখাই, ওড়নার প্যানেলটা জাস্ট দেখেন দুর্দান্ত, দেখছেন কি সুন্দর সিকোয়েন্সের কাজ। আর এটা হচ্ছে সালোয়ার, প্রাইস হচ্ছে মাত্র
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস পনেরোশো পঞ্চাশ টাকা, কোনো দামাদামি করা লাগবে না, আমরা অফার রেটে দিয়ে দিচ্ছি।
না না, অফার অফার।
আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে বাসন্তী। ওয়াও, বাসন্তী ভাই, বাসন্তী কালারের মধ্যে যে মানে পিঙ্ক কালারের কাজটা এত সুন্দর লাগতেছে, মানে বলার বাইরে। ভাইয়া এটার প্রাইসটা কত আসবে?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
এটাও হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা বাজেট হলে নেওয়া যাবে। আমি ওড়নাটা দেখাচ্ছি,
এটা আমরা দুই হাজার পঞ্চাশ টাকা সেল করছিলাম,
কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা এখন অফারে দেওয়া হচ্ছে ইউটিউব চ্যানেল Family and friends দের জন্য।
এখন শুধু আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নার প্যানেলটা, প্যানেলটা একটু দেখাই। এই দেখেন প্যানেলের কাজটা। চ্যানেলের কথা না বললে কিন্তু কোনো অফার টফার দেওয়া হবে না, রেগুলার প্রাইসে কিন্তু সেল করতে হবে।
জি,
আচ্ছা, রেগুলার প্রাইসে নিতে হবে। আচ্ছা, এরপরে কালেকশন আমি এইটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই,
এটার প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ার ওড়না দেখি, এটাও কি ইনার আছে ভাইয়া?
জি, ইনার আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে সালোয়ার। ওয়াও, ওড়নাটা কি সুন্দর দেখেন। এটা হচ্ছে সালোয়ার। দাম কত আসবে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ টাকা অনলি,
চোদ্দশো পঞ্চাশ টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার, একটা মেরুন কালার আছে, একটা সি গ্রিন কালার আছে। আচ্ছা, এটার প্রাইসিংটা কত আসতেছে?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আমি সালোয়ারটা দেখাচ্ছি,
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে সালোয়ার। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। ওয়াও, খুবই নাইস। তো এইটার প্রাইস আসতেছে চোদ্দশো পঞ্চাশ।
অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
তো এতক্ষণ তো আমরা স্টিচের ড্রেস দেখালাম, স্টিচের ড্রেস ছাড়া আনস্টিচ ড্রেস দেখালাম। তো স্টিচের এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। ভাইয়া এই ড্রেসগুলো কত করে আসবে?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
জি জি, মেক করা।
মেক করার পর এটার দাম হবে আঠারোশো পঞ্চাশ।
আর কাজগুলো দেখেন,
ফিটিংসটা কি সুন্দর জাস্ট দেখেন। আর আমি এটা ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, অনেক অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে।
অর্গানজা ফেব্রিক্সের মধ্যে থাকবে
আর এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ারটা।
প্রাইস আসতেছে কত এটার?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। এটাও কি ভাই আঠারোশো পঞ্চাশ?
জি জি জি, আঠারোশো পঞ্চাশ।
এটাও হচ্ছে আঠারোশো পঞ্চাশ। ওকে, তো অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখালাম। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনারা গার্লস ফ্যাশন ওয়ার্ল্ড থেকে এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন গুলো নিয়ে নিতে পারবেন। আমি ওনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka new market city complex বা বিশ্বাস বিল্ডার্স ভবন, এটা হচ্ছে তৃতীয় তলা বিশ number shop, girls fashion world.
জি, new market city কমপ্লেক্স।
ভিডিওটা যাদের ভালো লেগেছে শেয়ার করতে কিন্তু মোটেই ভুলবেন না।
জি।